দেখো তো তোমাদের মধ্যে কার এরকম কান এত বড় কানের পড়তে পড়তে কেটে গেছে, বা তোমাদের পরিচিতর মধ্যে কেউ এরকমভাবে কেটে গেছে। যদি এতটা কেটে যায় কোনো ভয় পেও না, ভাবছো আর কখনো কানের পরতে পারবো না, তাহলে রেজাল্টটা একটু দেখো তো, পারবে। এটা কিন্তু 1.5 মাস পরের রেজাল্ট দেখালাম। হ্যাঁ অবশ্যই আমার লোকেশান বারাসাত, আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই রইল। কোনো ব্যথা লাগে না আর কোনো সেলাইও পড়ে না। তাহলে আর চিন্তা কি, তাহলে চলে এসো আমার লোকেশানে। আর তো তোমাদের দেখিয়েই দিলাম। সবচেয়ে বড় কথা কি জানো তো, তোমাদের রিভিউগুলো আমি দেখাই যে হওয়ার পর, এটা কিন্তু 1.5 মাস পরের রিভিউ, কীরকম হয়ে যায় দেখতে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোনো সাইড এফেক্ট হয় না, কোনো ব্যথাও লাগে না। এই দিদিভাইটা এসেছিলো দমদম না, সোদপুরের অনেকটা ভেতর থেকে। এই দিদিভাইয়ের আবার দুটো প্রবলেম দেখো, গান দিয়ে ওপরে ফোটানোর পরে কানটা পুরো কেটেই গেছে, তো এটাও ঠিক করলো আর নিচের কানটাও কিন্তু ঠিক করলো। তো যাই হোক, আমি কিন্তু দেখো কি কি পজিশানের কানেরগুলো আসে সেটাই আজকে তোমাদের ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি, যে তোমাদেরও যদি এরকম সমস্যা থাকে। দেখো বয়স হয়ে গেলে তো হয়ই, কিন্তু অনেক সময় আমরা একটু স্টাইল করি, তো বড় বড় ঝুমকো পরেও কিন্তু কানটা আমরা কেটে ফেলি। তাই কোনো ভয় নেই, কোনো টেনশান করো না, আমি আছি বারাসাতে তোমাদের জন্য ঠিক করে দেওয়ার জন্য। আর এখানে দেখো আমার অলরেডি আরও একটা চলছে, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এখানে কিন্তু কোনো সেলাই হয় না, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না। তাই তোমরা যদি চাও পেনলেসভাবে কানটাকে সারা জীবনের জন্য ঠিক করবে, আবার পুনরায় কিন্তু কান ফুটিয়ে আমি দেই, সেখানে কিন্তু কোনো চার্জ আমি নেই না। তাহলে কিন্তু তোমরা নির্দ্বিধায় করতে পারো। আর এই দিদিভাইটা এসেছিলো হৃদয়পুরের অনেক ভেতর সাইড থেকে। তো যাই হোক, আজকে অনেকগুলোই তোমাদের আমি দেখালাম যে এরকম কার কেমন আছে, যাতে তোমরা আমার কাছে আসতে তোমাদের সুবিধা হয়, নির্দ্বিধায় চলে আসতে পারো। আর এই যে একটা পুচুগুলু ওর মায়ের সাথে এসছে, আমি বললাম বাবু তোমার নাম কি একটু বলো। আর দেখো কি সুন্দর হাসছে, পুরো নাড়ু গোপালের মতন মুখটা দেখতে। তো যাই হোক, তো আমি আজকে এতগুলো করলাম আর এতগুলো সমস্ত তোমাদের দেখালাম। তোমাদের যদি এরকম কারোর প্রবলেম থাকে এরকম টাইপের, নির্দ্বিধায় আমার কাছে চলে এসো, কেমন?